আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা নিয়ে তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো, অনেকেই এই ব্যাপারে তথ্য জানতে চেয়েছো। বন্ধুরা, তোমরা জানো শিক্ষকদের সার্বজনীন পেনশন স্কিম নিয়ে কর্মবিরতি শুরু হয়েছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তারা সকল কার্যক্রম থেকে নিজেদেরকে সরিয়ে রেখেছে। তাই বিভিন্ন বিশ্ববিদ্যালয় যেমন গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা, কৃষি গুচ্ছের এবং কলেজ সহ আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম এখন স্থগিত রয়েছে। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে শিক্ষকদের কর্মবিরতি চলছে এবং শিক্ষকরা এখনও পর্যন্ত কোনো পজিটিভ রেসপন্স পায়নি। তাই এই কার্যক্রম যেহেতু চলছে, পরীক্ষা পেছানোর কোনো সুযোগ রয়েছে কিনা বা সম্ভাবনা রয়েছে কিনা। বন্ধুরা, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ প্রকাশিত হয়েছে এবং সেই নিউজ অনুযায়ী মোটামুটি বোঝা যাচ্ছে কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা নিয়ে একটি অনিশ্চয়তা দেখা দিয়েছে, অর্থাৎ সময় মতো পরীক্ষা হবে কিনা এই নিয়ে একটি আশঙ্কা দেখা দিয়েছে। চলো বন্ধুরা, আমরা নিউজটি দেখি, তারপর খুঁটিনাটি বিশ্লেষণ করি। দেখো বন্ধুরা, বলা হয়েছে কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা পেছানো নিয়ে যা জানা গেল, নিউজটি কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। বলা হয়েছে সার্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারের দাবিতে দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয় সর্বাত্মক কর্মবিরতি পালন করছে শিক্ষকরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন। এই অবস্থায় কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা নির্ধারিত সময়ে না হওয়ার সম্ভাবনা দেখছেন সংশ্লিষ্টরা। তার মানে যে সময়টি দেওয়া হয়েছে সে সময় কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা নাও হতে পারে। রবিবার কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা সংশ্লিষ্ট একাধিক সূত্র গণমাধ্যমকে জানিয়েছে কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, অর্থাৎ যে টাইমটি দেওয়া হয়েছিল সেটা কিন্তু পিছিয়ে যেতে পারে এবং এটার সম্ভাবনা খুবই বেশি। এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আগামীকাল সোমবার বেলা 11টায় সভা বসতে যাচ্ছে উপাচার্যরা, অর্থাৎ আগামীকাল একটি মিটিং রয়েছে সকাল 11টায় এবং মিটিং শেষে মূলত তারা এই ব্যাপারে একটি আপডেট দিতে পারবে বা আমরা আপডেট জানতে পারবো যে যে সময়টি দেওয়া হয়েছে সেই সময়ই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে নাকি হবে না। সেখানে সার্বিক পরিস্থিতি বিবেচনায় পরীক্ষা পিছিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হতে পারে। নাম প্রকাশ না করার শর্তে কৃষি গুচ্ছভুক্ত একটি বিশ্ববিদ্যালয় উপাচার্য গণমাধ্যমকে বলেন, বিশ্ববিদ্যালয়গুলোতে এখন আন্দোলন চলছে, পরীক্ষা আয়োজনে কোনো পরিস্থিতিই নেই। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে আন্দোলন করছেন। অবরোধের কারণে বাস, ট্রেন চলাচলে ব্যাঘাত ঘটছে, ফলে নির্ধারিত দিনে পরীক্ষা আয়োজন প্রায় অসম্ভব। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে এই মন্তব্য অনুযায়ী যে সময়টুকু দেওয়া হয়েছিল, অর্থাৎ 20 তারিখের কথা বলা হয়েছিল, এর আগে আমরা জেনেছিলাম বিভিন্ন সংবাদ মাধ্যমে, সে সময়ে পরীক্ষা না হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। একদিকে শিক্ষার্থীদের আন্দোলন চলছে, অন্যদিকে শিক্ষকদের কর্মবিরতি চলছে। তিনি আরও বলেন, আগামীকাল সার্বিক পরিস্থিতি সকলের সামনে তুলে ধরা হবে। আশা করছি আয়োজক কমিটি বর্তমান পরিস্থিতি বিবেচনায় পরীক্ষা পেছানোর সিদ্ধান্তই নেবেন, অর্থাৎ তোমাদের পরীক্ষাটি পিছিয়ে যাওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের আপডেট। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা নিয়ে আগামীকাল আপডেট আসবে, আর আপডেট পাওয়া মাত্র অবশ্যই জানিয়ে দিব। আমাদের কিন্তু পড়ালেখা চালিয়ে যেতে হবে, এখানে কিন্তু কোনোভাবেই কম্প্রোমাইজ করা যাবে না। তাই পড়ালেখা চালিয়ে যাও, যখন পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ তখন তোমরা দিতে পারবে। আপাতত প্রস্তুতি চালিয়ে যাও। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।